আমার মা আজকে স্কুলে গিয়েছিল। স্কুলে যাওয়ার পথে রাস্তার পাশের খালটা কত সুন্দর, ওখানে প্রত্যেকটা হাঁস একদম ডুবোডুবি করছিল, একদম সুন্দর ঢেউ চলে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। হয় নাই কিছু কিছু।
তো মা তো তালা মেরে এখন যাচ্ছে, যেতে যেতে কত সুন্দর খালের পাশের বাতাস অনুভব করছে এবং কত সুন্দর খালের পাশের ওই কিনারায় দেখছেন হাঁস বসেছিল একটু আগে। এখন রাস্তা থেকে যাচ্ছে, রাস্তার পাশ থেকে অনেক ভ্যান গাড়ি। এই যে আমাদের স্কুল, আমাদের স্কুলটা বলো সুন্দর না? এই স্কুলটা অনেক পুরনো এবং অনেক আগের স্কুল। আমি কিন্তু প্রাইমারিতে পড়ি।
স্কুল দিয়ে আইছি। এটা কি? এটা কি? হ্যাঁ? এটা কি?
পার্সেল।
কি করছে?
আজকে চলে আসছে, জানি না তোমার বাবা কি পার্সেল অর্ডার করেছে।
শেষ তার জিনিস অর্ডার করছে। আমার তো কোনো প্রিয় জিনিস মনে হয় অর্ডার করে নাই।
আসলেই সত্যি কথা, তার জিনিসই হয়তো।
মনে পড়ে গেল আমার বাড়ির কথা, কতগুলো হাঁস। ওই যে মনে আছে ওই বাড়ির একটা পুকুরে ডুবোডুবি করছিল। এই যে সেই পুকুর, এইখানেই হাঁসেরা ডুবোডুবি করছিল। এখন উঠে আসছে, এখন রোদ পোহানোর জন্য এক জায়গায় বসেছিল, কিন্তু আমার মা ধাই দিয়েছে সবগুলোরে। একদম কি জোরে জোরে দৌড়াচ্ছে। ওই যে একটা হাঁস আমার পাশে থেকে চলে যাচ্ছে, না আমি ডুবোডুবি করবো। সন্ধ্যার সময় আমার কিছু খেতে ইচ্ছে করছিল, তারপর কি খাবো কি খাবো করে আমার মাকে বললাম, মা একটু মুড়ি বানিয়ে দাও। তারপর আমার মা সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দিছে। রাত্রিরে আবার ভাত খাইতে মন চাইছিল না, তাই আবার মা আমাকে চাপটে করে দিচ্ছিল।
আমি আমার বাবার লুঙ্গি পরেছি, কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? আমাকে সেই লাগছে না, সেই লাগছে না, আমাকে সেই লাগছে না, সেই একদম। এখন লুঙ্গি ডান্স দিতে পারবো। এই lungi dance, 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 lungi dance. হ্যাঁ, তারপর কাঁসাইও পারবো, এরকম কাঁসাইয়া প্যান্টও বানাতে পারবো। পিছনে দিচ্ছি, প্যান্ট হয়ে গেছে। আবার এরকম না করে, তারপর এটা এরকম না করে, এটা এরকম এরকম করে। হা সালাম ওয়াকি হা। আমার প্যান্টের পিছনে আটকে না, দেখা লাগে। সেই দেখাচ্ছে না মানে। হ্যাঁ, তেল বেজে দেবো। হ্যাঁ, দেবো না দি কই তেল বেজে দেবো বলে দাও দিদি।
একটু খা, আজকে মানাইল।
হ্যাঁ, আগে কই দিতে যে তেলে বেজে দেওয়া লাগবে না, তো দাঁড়িয়ে নিয়ে একটা কইছু
তেল ভেজে দেয়, তারপর তেল ভেজে দেবো।
আগে তো মজা লাগে।
একটু খা বাবা। তেলে ভেজে দেবো?
বুঝলা?
আচ্ছা দাঁড়াতে, তেল আবার বেশি পড়ে গেছে দেখছো? তেল বেশি পড়ে গেছে।
তো মা এখন এই গোল গোল চাপটি তেলে ভেজে দেবে আমাকে, আমাকে মুখের সমান আমার একদম।
আগে এই অর্ধেক খাওয়াটাই ভেজে লই।
হুম।
আদা আছে, আদা। কি আর করবো কোন? কইছিলাম তো বাইজে দিতে, হ্যাঁ বাইজে দেয় না দেখে তো কয় লাগবে, কারণ ভাজা ছাড়া তো মজা লাগে না।
কি ভাজা ছাড়া?
চাপটি।
চাপটি কি সে চাপটি তো বাইজেই দিছে।
ওই তেলে ভাজা, তেলে ভাজা।
ওই দেখো।
হ্যাঁ। এখন খাব। না। এই পুরো
গরম গরম ধরতে যাও, কেবল বাজিয়ে আনছি, এরপর ধরবা, পরে ধরবা বাবা। আস্তে, গরম যেন লাগে না আবার।
গরম গরম। ক্রিস্পি আছে, ক্রিস্পি, ক্রিস্পি। ক্রিস্পি হয়েছে, ভিতরে ক্রিস্পি, বাইরে থেকে, মানে ভিতরে নরম, বাইরে ক্রিস্পি, ডিমটা ক্রিস্পি, সেই ক্রিস্পি। গরম, বেশি গরম। এত গরম কেন রে? গরম বেশি হয়ে গেল রে।
মসৃণ, সুইট।
মসৃণ, সুইট।
লুঙ্গি পরে তো খুব ভালোই লাগতেছে রাইনের মনে হয় না?
আমার দাদার মতন দেখতে লাগতেছে না?
হ্যাঁ, ডুপ্লিকেট।
আমার ফুফা ফুফিরা আমারে বাবা বলে, আদর করে বাবা বলে, আমার ছোট বাবা। ফের যে মজা পেলাম মনে খেতে খেতে, আসলে কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। রুটিটা কিন্তু সেই হয়েছিল। তো দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।